হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি গাজীপুর। তো আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তা আমরা রাস্তাঘাটে অনেকভাবেই চলাফেরা করি, মানে হুটহাট গাড়ির মধ্যে মাঝখানে চলে আসি, লাইক
মুরব্বি মুরব্বি।
তো যে রোডটাতে খুব জ্যাম ছিল মোড়টাতে, তো যাচ্ছিলাম, যাওয়ার টাইমে দেখা গেছে একটু শর্টকাট খুঁজতে গিয়ে আমি একটা ভুল কাজ করি, যেটা হলো আমি ফুটপাত দিয়ে উঠাই দিই বাইকটাকে। দেন পরবর্তীতে আমি আবার সামনে গিয়ে রোডে ব্যাক করি, কারণ ফুটপাতে চালানোটা আসলেই উচিত না। তখন দেখি এক ভাই, আমি ফুটপাতে উঠছি, সে রোডে নেমে গেছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো আমরা ফুটপাত ইউজ করতেছি বাইকাররা, আর হাঁটার জন্য মানুষ ইউজ করতেছে রোড।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না।
তো যেটা আসলে করা ঠিক না, আমাদেরকে মেইন রোড দিয়ে চলাচল করা উচিত। তো এর মধ্যে আবার আমরা সবসময় জানি বড় বাসগুলো আমাদেরকে কখনো সাইড দেয় না, কিন্তু আমার সাথে আজকে কিছুটা ভিন্ন টাইপ হয়েছে। যেমন আমি যখন একটা বাসকে হর্ন দেই, লাইক এই বাসটাকে দেখেন, তো সবাই আর কি এখন আগের থেকে অনেকটা ভালো হয়েছে যে ছোটো গাড়িগুলোকে সাইড দেয় হর্ন দিলে। তো এর মধ্যে রাস্তা ব্লকড, তো দাঁড়ায় থাকতে থাকতে দেখি যে একটা পুলিশ কাকু একটা রিক্সাওয়ালাকে ধরছে উল্টা পথে আসার জন্যে। তো সার্জেন দেখলে আমি রীতিমতো খুবই ভয় পাই। এর মধ্যে সামনে গিয়ে দেখি এই অবস্থা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর জ্যাম থেকে একটু ক্রস করে বের হইতে গিয়ে দেখি কতগুলো পুকি রোড ক্রস করতেছে। তো দেন সামনে যেতে যেতে কিছু ছোটোবেলার কাহিনী মনে পড়ে। আমার এই বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে তার মা তাকে স্কুল থেকে সিএনজি করে নিয়ে আসছে, আর আমাদের বেলা করতো, আমার মা করতো রিক্সা চালকের নিচে বসাই দিত, নয়তো হুটের উপরে উঠাই দিত। তো এই বাচ্চাগুলা আমাদের থেকে অনেক আপডেট জেনারেশন পাইছে। আর বাসগুলো করে কি রোডের মাঝখানে দাঁড়ায়, লাইক এই বাসটার মতো দাঁড়ায় থাকে রোডের মাঝখানে ব্লক করে দিয়ে। দেন কিছু কিছু গাড়ি যাওয়ার সামনে লোকজনগুলো এরকম করে। তো আরেকজন তো হলো আমার চলন্ত গাড়ির সামনে দিয়েই তো কোনো একটা সমাবেশ চলছিল, যার কারণে পুরো রোডটা জ্যাম ছিল। তো ওই জ্যাম ক্রস করে আমরা খিলক্ষেত ফ্লাইওভার ধরি, দেন খিলক্ষেত ফ্লাইওভার থেকে আমরা এয়ারপোর্ট রোডের দিকে যাই। তো যাওয়ার টাইমে বেশি দূর নয়, ফ্লাইওভার থেকে নিচে নামার টাইমে আমাদের ঢাকার কিছু টেসলা টাইপ আছে, যাদেরকে আমরা ঢাকা শহরে বাইকাররা খুবই ভয় পাই। তো এক টেসলা চালক ঠিক তেমনভাবেই, মানে কিছু না দেখেই তো এরা বাস থেকে নামতেছে, নামার টাইমে কাউকেই দেখে নেই কিছু। সো এর মধ্যে সার্জেন আমি কোনো সময় পাই না, যেই টাইমে আমার কাগজ ঠিক থাকে জীবনে ধরবে না, আর যদি কাগজ না ঠিক থাকে ওই দিনই আমার সার্জেন্ট এসে ধরবে। তো সামনে যেতে যেতে আরেকজন উকি মেরে আসতেছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো আমার কাগজ পেপার সব কিছু ঠিক ছিল, যার কারণে পুলিশের কোনো ঝামেলায় পড়তে হয় নাই বা পুলিশের ধরেও নাই। আর এয়ারপোর্ট রোড আল্লাহ খোদার 30টা দিনই জ্যাম থাকে, তো আজকে মোটামুটি আমি একটু ফাঁকা পাইছি, দেন খুব ভালোভাবে একটু রাইড করে যেতে পারছি। কিন্তু ফ্লাইওভারের উপরে ওঠার পরেই যে জ্যাম শুরু হবে এটা আমি জানতাম। তো রোড মোটামুটি কিছুটা ফাঁকা ছিল, যেহেতু দুপুর টাইম ছিল, তো ওই টাইমে খুব একটা জ্যাম হয় না। তো উত্তরা থেকে ফ্লাইওভারে ওঠার টাইমে মানে বাসগুলো জ্যাম লাগায় রাখে, যে কারণে হলে এইটা তিনটা বাস একদম মুখে দাঁড়ায় আছে, আরেকজন তো ঢুকে যাচ্ছে আমার দিকে।
আতঙ্ক।
তো এটা ক্রস করে না করতে আরেকজন প্রাইভেট কার থেকে তো আরামসে বিন্দাসভাবে সে রোডের মাঝখানে দাঁড়া করাই যাত্রী উঠাইতেছে।
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
আর এই জায়গায় হলো ওই যে একটা সাদা বাস দাঁড়ায় আছে, ও হলো ওর যাত্রী ছাড়া গাড়ি স্টার্ট দিবে না, এর জন্য পুরা ফ্লাইওভার জ্যাম করে দাঁড়া করা রাখছে। তো যখন হলো আমি এটা দেখলাম, দেন ওরে আমি ট্রাই করলাম ধরার জন্যে। তো পাশের থেকে আমাকে আরেক ভাই বলে,
ও, উনি তো জমিদারের ছেলে, নবাবজাদা।
যেই কারণে ও রোড জ্যাম করে আছে। আর এই রয়্যাল এনফিল্ডটা আমার সাইড দিয়ে যাচ্ছিলো, তো আমি এর ক্রস করে যাওয়ার পরে তো আমাকে মানে নিজের কাছে একটু গিলটি ফিল করছে, আমি একটা ছোটো বাইক নিয়ে এর ক্রস করছি, এও ঠিক আমাকে ক্রস করতে আসছে। তো ক্রস করে ওর মতো চলে গেছে, আমি আমার মতো চলে গেছি। তো এই জায়গায় গাজীপুর রোডে ম্যাক্সিমাম টাইম অ্যাক্সিডেন্ট হওয়ার একটাই কারণ থাকে, এটা হলো যখন আমরা রোডঘাটে গাড়ি ঘোড়া চলাচল করে, তার মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া আটকায়, এরা মাঝখানে চলে আসে পাবলিক। লাইক এই যে আপুর দল, তো এরা মানে গাড়ি ঘোড়া আসুক কি না আসুক জানি না, ফুটওভার ব্রিজ ব্যবহার করবে না, এরা এদের মতো করে যাবে, রোডের মাঝখান দিয়েই পারলে দৌড় দেয়। তো যে কারণে এই অ্যাক্সিডেন্টগুলো হয় আমাদের এই গাজীপুর এলাকাগুলোতে। তো এইখানে দেখেন গাড়ি যাচ্ছে, এ কোনো দিকে বাস বিচার নাই, গাড়ি সামনে দিয়েই চলে গেছে। তা বাকি একটুর জন্য বাইচা গেছে। আর বাইকারও তো একটা সুবিধা আছে, চিপা চুপা যেভাবে মন চায় ওইভাবে যাওয়া যায়, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হইলে এরা যারা হলো হুটহাট রোডের মাঝখানে আইসা যাবে। আর
বলেন কি?
তো আরেকজন আসতে নিয়েও বাধা পাইছে এবং আমার দেখার পর আমি তারে দেখার পর
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো এরকমভাবে আরেক আঙ্কেল তো একদম উল্টা রোডে আসার টাইমে কি আর বলবো তারে, সে বলে।
বিশেষ করে এটা বলতে গেলে আমাদের জমিদারি, because এটা আমাদের এরিয়া, আমাদের এরিয়ায় অন্য কোনো পোলাপাইন, বাইরের পোলাপাইন এসে যদি গ্র্যাভিটি করতে চায়, সো আমরা এটা জীবনেও সহ্য করতে পারবো না। That's why আমরা আমাদের জমিদারিকে বজায় রাখি।
তো এর মধ্যে কিছু বাইকার আছে যারা কোনো কিছু না দেখেই
ব্যাক টু the pavilion. যান, ঢোকেন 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 ঢোকেন, ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।
তো এরে যাওয়ার একে যাইতে দেওয়ার পর আমাকে আরেকজন সামনে থেকে এসে বলে
তোমাদের সাথে আমিও যাব।
ঠিক আছে আপনিও যান। এবার আমি আমার মতো করে যাওয়া শুরু করলাম। মানে রোডে ঘাটে এইসব দেখতে দেখতে মানে অতিষ্ঠ বাইকাররা আমরা। তো ঠিক এই ছিল আজকের আমার এক্সপিরিয়েন্স। Thank you সবাইকে।